আরে এই মেয়ে, মাথায় সমস্যা আছে নাকি? রানিং গাড়ির সামনে কি এভাবে কেউ লাফ দেয় নাকি? হ্যাঁ
হ্যাঁ, ফকিনের বাচ্চা, বান্দির বাচ্চা, ইডিয়ট স্টুপিড কোথাকার। চোখে তোর চান্দে দিশাই গেছিস? হ্যাঁ, তুই চোখে দেওস না? হুট করে এসে গাড়ির সামনে পড়লি। ফকিনের বাচ্চারা, ইডিয়টের বাচ্চারা, গোলামের বিটিরা।
স্যার ম্যাডাম, আমাদের ঘরে চাউল ডাউল নাই খেয়ে, দয়া করে দুইটা চিপ কিনেন। ম্যাডাম একটা চিপ নেন না। ও
ও শিট, ফকিনের বাচ্চাকে এত বোঝাচ্ছে, আমরা কি বাচ্চা পোলা পান? কেবল কি বিয়েছি যে চিপস খাবো? আচ্ছা ঠিক আছে, তুই যখন এত অনুরোধ করতেছস তাহলে বৌমা খায় না কেন জিজ্ঞেস করি। বৌমা, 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 বৌমা কোথায়? ও মাই গড, ওরে বৌমা কোথায়?
আরে কি বলছো, ও তো এখানেই বসেছিল।
গো গো গাড়ি গো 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 গাড়ি গো গো, বৌমাকে খুঁজতে হবে।
করি উঠো।
বাবা, ম্যাডাম মনে হয় এখন অজ্ঞান হয়ে আছে।
তাই তো
আরে এই মেয়েটাকেই তো দেখলাম আমাদের গাড়ির সামনে চিপস বিক্রি করতে। আর আপনি কে? আমার পরিবার তারা কোথায়?
মা, তুমি আমারে ঠিক মতো চিনে আরো নাই। তোমার বাপ মারা যাবার আগে বছর না কামলা দিতাম তোমার বাড়ির, কিন্তু তোমার বাপ মরার আগে আমার হাত ধরে কয়ে গেছিল, ভাই আমার মেয়েটা রাখে গেলাম, কোনো বিপদ হইলে দেখো। মা তুমি তো লেখাপড়ার জন্য বিদেশ গেছো, আর বিদেশ থেকে ঘুরে আইয়া তুমি যে ছেলেটারে বিয়ে করছো, হের মা অলুবি হে অলুবি, আজকে প্যালান করছে তোমার যেমন হোক মাইরা সব জমি সম্পত্তির মালিক হবো। মা এই জন্যে আমার মেয়ে আর আমি এই কাজটা করছি। মা
চুপ থাকুন, সেই কখন থেকে আপনি মিথ্যা বলেই যাচ্ছেন। আমি আপনার একটা কথাও বিশ্বাস করি না। আমার স্বামী যে কিনা আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে, আর যাকে আমার শাশুড়ি বলছেন সে আমার গর্ভধারিণী মায়ের থেকেও না আমাকে অনেক বেশি ভালোবাসে। তারা কখনোই আমার ক্ষতি চাইতে পারে না।
মা আমি জানতাম আমার কথা তুমি বিশ্বাস করবা না, তাই সব ভিডিও করে রাখছি। এই দেখো মা।
হ্যাঁ, তুই তো কামের কাম কিছু করে পারতাস না। শোন, আমি একটা প্ল্যান করছি, চলে বলে কৌশলে যেমনি পারস তোর বউটারে গাড়িতে উঠাবি। আমি একটা নতুন পার্ক বানাইছি, ওই পার্কে যাবো। ওই পার্কের মধ্যে বিশাল বড় একটা কুয়া আছে, ওই কুয়ার মধ্যে আছে এসিডের পানি। তুই চোখটা বাইন্দা থবি, কবি আজকে তোমাকে বিশাল বড় একটা জিনিস গিফট করবো, তুমি চোখটা বন্ধ করো। চোখটা বাইন্দা দিবা, আমি ধাক্কা মেরা কুয়ার মধ্যে ফেলাই দিব, এসিডের পানিতে পুইরা মইরা চলে পেরা চাচা হয়ে যাবো, কেউ টেরি পাইব না।
হ্যাঁ মা, এত সুন্দর একটা বুদ্ধি তুই কেমনে বের করলা?
এই হারামজাদা, তুই আমার পেটে থেকে হইছিস? হ্যাঁ না, আমি তো পেটে থেকে হইছি।
আমি তোমার পেটে থেকে হয়েছি।
হ্যাঁ, এই আজকের দিনের মধ্যে যদি ওরা শেষ না করে পারস, আর আমি যদি কোটি কোটি টাকার মালিক না হইবার পারি, তাহলে হারামজাদা পোলা তোর করলে খবর খারাপ আছে।
যাই হোক,
এই গাড়ির মালিকটা আমি হইবার চাই।
আচ্ছা ঠিক আছে মা, তুমি চিন্তা করো না।
চল
ও মাই গড, এটা আমি কি দেখলাম? যাকে আমি আমার নিজের থেকেও এত ভালোবাসি সেই মানুষটা কিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, এইভাবে আমার সাথে স্বার্থপরকতা করতে পারলো? না না চাচা, আমি এখন কি করব? আমার তো ওই বাড়িতে ফিরে যেতেও ভয় হচ্ছে। আমার বাড়ি গাড়ি সবকিছু যাদেরকে বিশ্বাস করে আমি তাদের উপর ছেড়ে রেখেছিলাম, তারা কিনা আমার এত বড় ক্ষতি করতে চাইতে পারলো। আমি আর দেরি করব না, আমি এক্ষুনি থানায় যাবো চাচা, চলুন চলুন।
ঠিক আছে চলো।